এখানে একটা অঙ্ক আছে, 3 x square plus y square plus z square bracket close equal to x plus y plus z whole square হলে এক্স, ওয়াই ও জেড এর মধ্যে সম্পর্ক কি কি হবে সেটা বলতে হবে। দেওয়া আছে লিখবো অ্যান্সার। দেওয়া আছে কি 3 x square plus y square plus z square equal কি দেওয়া আছে equal to x plus y plus z এর হোল স্কোয়ার। আবার হোল স্কোয়ারটা ভাঙলে কি হবে, বা বাঁদিকে যা আছে তাই লিখছি, 3 y first bracket x square plus y square plus z square first bracket বন্ধ ইকুয়াল টু, এটা ভাঙলে কি দাঁড়াবে x square plus y square plus z square plus 2xy plus 2yz plus 2z x বা 3 x square plus y square plus z square minus x square plus y square plus z square minus 2xy minus 2yz minus 2zx equal to তাহলে কি হবে, এটা জিরো। এই পাশ থেকে এই পাশে চলে আসলো এগুলো, এই জন্য ইকুয়াল টু এইদিকে থাকলো জিরো থাকলো। এবার দেখুন এখানে তিনটে x square plus y square plus z square আছে, তার থেকে এটা বাদ যাবে, তাহলে থাকবে কি 2 x square plus y square plus z square minus 2xy minus 2yz minus 2zx equal to 0। এবার দেখো এটাকে সাজালে এরকম হয় কিনা, সব দুটো দুটো আছে, 2 x square 2 square, তাহলে x square minus 2xy plus y square, তাহলে plus y square minus 2yz plus z square এগুলো।
এইবার আর একটা এখানে দুটো, সবই দুটো করে আছে। দেখো, এখানে টু আছে মুখে, তার মানে দুটো এক্স স্কোয়ার আছে, দুটো ওয়াই স্কোয়ার আছে, দুটো জেড স্কোয়ার আছে। তাহলে এখানে একটা এক্স লেখা হয়েছে, এখানে একটা ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, এটা এক্স স্কোয়ার, এটা দুটো লেখা হয়ে গেল, এটা দুটো সিঙ্গেল। এই জেড স্কোয়ার আর একটা লিখছি, তাহলে জেডও দুটো লেখা হয়ে গেল। Z square minus two z x plus x square, সব এবার দুটো দুটো করে চলেছে। এই এক্স স্কোয়ার একটা, এই একটা দুটো, ওয়াই স্কোয়ার এই একটা, এই একটা দুটো, জেড স্কোয়ার একটা, একটা দুটো। এটা যে minus two x y minus two y z minus two z x যা আছে তাই হবে, সমান জিরো, বা x minus y whole square plus y minus z এর whole square plus z minus x এর হোল স্কোয়ার, জেড মাইনাস এক্স এর হোল স্কোয়ার ইকুয়াল টু 0। এইবার এই জায়গাটা একটা ভাইটাল কেস আছে, এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে আমরা যদি করি এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এ দুটোর মান যাই ধরি, এক্স এর মান ধরলাম 2, ওয়াই এর মান ধরলাম 1, তাহলে কি দাঁড়াচ্ছে? 2 বিয়োগ 1 স্কোয়ার, 2 বিয়োগ 1 স্কোয়ার সমান 1 স্কোয়ার সমান 1। এবার যদি এটা এক্সটা ছোট হয় ওয়াইটা বড় হয়, তাহলে নিলাম এখানে 3, এটা ধরলাম 4, তাহলে কি হবে? এরকম হবে, সমান মাইনাস 1 স্কোয়ার সমান 1। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে এই যে 3 মাইনাস 4, এটা মাইনাস 1 স্কোয়ার, 3 মাইনাস 4 এর whole square equal minus 1 square equal to 1 হচ্ছে। তার মানে বাস্তব সংখ্যার ক্ষেত্রে প্লাস মাইনাস যাই হোক না কেন, প্লাস ধনাত্মক সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা যাই হোক না কেন, তার বর্গ করলে সবসময় প্লাস হবে, তাহলে প্লাস হবে বা জিরো। এটা তাহলে এই যে এই একটা রাশি, এই একটা রাশি, একটা রাশি, এদের সমষ্টি জিরো দেওয়া আছে, তাহলে কোনভাবে এই রাশিটার মান তো জিরোর থেকে ছোট হতে পারে না, এই রাশিটার মান জিরোর থেকে ছোট হতে পারে না, এটাও জিরোর থেকে ছোট হতে পারে না, অথচ সমষ্টি জিরো দেওয়া আছে। তাহলে এরকম ধরনের অঙ্কের ক্ষেত্রে লিখতে হবে যে কতগুলো পূর্ণবর্গ রাশির সমষ্টি শূন্য হলে তারা প্রত্যেকে পৃথকভাবে শূন্য হবে। এটা ইকুয়াল টু শূন্য হবে, এটা ইকুয়াল টু শূন্য হবে, এটা ইকুয়াল টু শূন্য হবে।
বা x minus y whole square equal to 0, y minus z এর whole square equal to 0, z minus x এর whole square equal to 0, বা x minus y equal to 0, y minus z equal to 0, comma z minus x equal to 0। এখান থেকে সম্পর্কটা কি পাচ্ছি? বা x equal to y, আর এখানে y equal to z, আর এখানে পাবো z equal to x। তাহলে কি সম্পর্কগুলো কি হলো? সুতরাং x equal to y equal to z, কি হয়? X, y ও z এর মধ্যেকার সম্পর্ক, কি হয়? নির্ণয় সম্পর্ক। এবার এই জায়গাটা একটু বোঝানো আছে, এখানে 3 বসাই, এখানে 3 বসাই, তার হোল স্কয়ার ইকুয়াল টু 0, মানে শূন্য হতে পারে। 3 মাইনাস 4 স্কোয়ার সমান মাইনাস 1 স্কোয়ার সমান 1 ইন্টু 1 হবে, তার মানে 1 হবে। তার মানে এরকম বাস্তব সংখ্যার পূর্ণবর্গ যদি করা হয়, তার ঋণাত্মক বা ধনাত্মক যাই হোক, তার মান সব থেকে কম হবে শূন্য, এর থেকে কম হতে পারে না, এই শূন্য থেকে কম হতে পারে না। তাই এইখান থেকে যেহেতু সমষ্টিগুলো 0 দেওয়া আছে, পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি 0 দেওয়া আছে, তাই এরা প্রত্যেকে পৃথকভাবে শূন্য হয়। এই কথাটা লিখতে হবে। এই জায়গাটা লিখবে, যেহেতু কতগুলো পূর্ণবর্গ রাশির সম্পর্ক এই সমষ্টি শূন্য হলে প্রত্যেকটি রাশি পৃথকভাবে শূন্য, লিখে তারপরে সম্পর্ক করবে।